নমস্কার, সবাই কেমন আছো? পায়েলের গল্পকথার আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আগের ব্লগে তোমাদেরকে কথা দিয়েছিলাম যে আজকে আমরা সবাই মিলে স্নান করতে যাচ্ছি নদীর জলে। তো আমরা যাব আর তোমাদেরকে নিয়ে যাব না, এটা কি হয় বলো? তাই চলো এখান থেকে আমরা জার্নিটা শুরু করে ফেলি। সাউথ বেঙ্গলে যখন 45 ডিগ্রি টেম্পারেচারে গ্রীষ্মের দাবদাহ চলছে, তখন আমি এখানে 32 ডিগ্রি টেম্পারেচারে বসে তোমাদেরকে একটু শীতলতম অনুভূতি দেওয়ার চেষ্টা করি। চলো, তো অলরেডি দেখতেই পাচ্ছ এখানে আমরা সবুজ জঙ্গলের মধ্যেখান দিয়ে চলেছি এবং তোমরাও চলো আমাদের সাথে। চারিদিকটা সবুজ দেখলে এমনিতেই মনটা ভরে যায়। ভীষণ সুন্দর একটা মনোরম পরিবেশ আর পুরো রাস্তাটাই ভীষণ সুন্দর। মানে এখানে যেতে গেলে কিন্তু তোমাদের রাস্তা নিয়ে মাথা ব্যথা করার কোনো প্রয়োজন নেই, পুরো রাস্তাটাই ভীষণ ভালো। যারা তোমরা শিলিগুড়ি থেকে যাবে তাদের জন্য একটু রুটটা বলে দিই। এটা কিন্তু ভীষণ ভালো একটা পিকনিক স্পট। প্রথম কথা, আমাদের কথা বাদ দাও, আমাদের তো উঠলো বাই তো কটক যাই, তাই আমরা স্নান করতে চলে গেছি, কিন্তু তোমরা অবশ্যই এখানে পিকনিক করতে যেতে পারো। তো রুটটা হচ্ছে তোমরা শিলিগুড়ি জংশন বা এনজিপি স্টেশন থেকে সোজা দার্জিলিং মোড় হয়ে একেবারে একটা জায়গায় গিয়ে মানে তেমাথার একটা মোড় পাবে। সেই তেমাথার মোড়টার একটা সোজা রাস্তা যাচ্ছে, একটা লেফট সাইডে টার্ন নিচ্ছে। লেফট সাইডে যে টার্ন নিচ্ছে রাস্তাটা, সেটা হচ্ছে মিরিকের দিকে যাবে, আর সোজাটা হচ্ছে panighatta বলে একটা জায়গা আছে সেদিকে যাচ্ছে। তো আমরা পানিঘাটার দিকে যাব না, আমরা ওই মিরিকের রাস্তাটা ধরবো। মিরিকের রাস্তাটা ধরে এগিয়ে গেলে মোটামুটি 10 থেকে 15 মিনিট পরেই তোমরা একটা ব্রিজ দেখতে পাবে। সেই ব্রিজটাই কিন্তু দুধিয়া, মানে বালাসন নদীর যে ব্রিজটা। ওখান থেকে তোমরা যারা ফোর হুইলার নিয়ে যাবে তারা কিন্তু গাড়ি অবশ্যই নিচের দিকে নামাতে পারবে ব্রিজ থেকে, আর টু হুইলার তো কোনো কথাই নেই, ওটা তো নামাতেই পারবে। তো রাস্তাগুলো যদিও একটুখানি ঢালু, ভীষণ সাবধানে কেয়ারফুলি কিন্তু নামাতে হবে। এই যে এই ব্রিজটার কথাই তোমাদেরকে এতক্ষণ বলছিলাম। বাইক নিয়ে তো অনায়াসেই নামাতে পারো, ফোর হুইলারও কিন্তু ওই নিচেটায় নামানো যাবে। আর দেখো অলরেডি ভীষণ সুন্দর একটা ভিউ, মানে পাহাড়, নদী, জঙ্গল সমস্ত কিছু মিলেমিশে যেন একাকার হয়ে গেছে। তো দেখো আমরা এখন গাড়িটা এক জায়গায় পার্ক করে নিয়ে সোজা চলে যাব কিন্তু আমাদের গন্তব্যস্থলে।
আমরা একসাথে ছজন মিলে এখানে এসেছিলাম। মানে আমার যে বান্ধবী দেখছো, এই যে ওর নাম বনশ্রী, ও ওর হাজব্যান্ড, ওর মেয়ে, আর এদিকে আমি, বাবান আর বাবানের বাবা, আমরা ছজন মিলে চলে গিয়েছিলাম। আমরা কিন্তু সমস্ত বাড়িতে রান্নাবান্না সেরে নিয়ে, যেহেতু আমরা স্নান করতে গেছি তাই আমরা মোটামুটি 12টা 12:30টার দিকে বেরিয়ে পড়েছিলাম। 2টো 2:30টার মধ্যে বাড়ি এসে আমরা কিন্তু লাঞ্চ করেছিলাম। তবে তোমাদেরকে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এই তোমার ব্রিজটা থেকে যে নামছো তার আগে রাস্তার ওপরই বেশ কয়েকটা কিন্তু সুন্দর রেস্টুরেন্ট রয়েছে। তো তোমরা যদি কেউ ভাবো রান্নাবান্নার ঝামেলা না করে ওখানে গিয়ে লাঞ্চটা প্যাক করে নিয়ে গিয়েও সারাটা দিন ওখানে পিকনিকের মতো করে স্পেন্ড করবে, তো সেটা কিন্তু অনায়াসেই করতে পারো। আর এত ভালো একটা লোকেশান, তার মধ্যে এই গরমে সুন্দর একটা শীতল অনুভূতি কে না পেতে চায়। তো তোমরা কিন্তু এইভাবে কিন্তু সারাটা দিন স্পেন্ড ওখানে করতেই পারো।
আমাকে একটু ভিজিয়ে দিবি।
মা এদিকে আয়,
এদিকে সরাই, এদিকে সরাই, এদিকে সরাই। ভিজবে তো বটেই, তুই এদিকে সরাই, তুই এদিকে সরে চলায়, দূরে সরে গেছিস, এদিকে সরাই।
মা এদিকে আয়, মা এদিকে আয়, তোকে এদিকে নিয়ে আয় তো আমার দিকে।
আমি নিয়ে আসবো, মানে আমিও ভিজি।
আয় আয় আয়।
এটা ফুলপাহাড়ি নদী।
এটা
এই কেমন লাগে?
একটা ইনফরমেশন তোমাদেরকে দিয়ে রাখি, সেটা হচ্ছে যারা পিকনিক করতে যাচ্ছ ঠিক আছে, নো প্রবলেম, সারাটা দিন তোমরা খুব ভালোভাবে স্পেন্ড করছো, কিন্তু এখানে মেয়েদের কিন্তু কোনো রকম চেঞ্জিং রুম ছিল না। মানে কোনো মেয়ে যদি ভাবো স্নান টান করে ড্রেস ফ্রেস চেঞ্জ করবে, তাহলে কিন্তু একটু সমস্যাতেই পড়তে হবে। এখানে কিন্তু এখনও পর্যন্ত চেঞ্জিং রুম সেভাবে হয়ে ওঠেনি, হয়তো ইন ফিউচার হয়ে যাবে। তো যার জন্য আমি আর আমার বান্ধবী যে গেছিলাম, আমরা কিন্তু স্নান করিনি, ওরাই খুব এনজয় করেছিল আর আমি পুরো ভিডিওটা ক্যাপচার করেছিলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবে। আমরা তো ভীষণ মজা করেছি, আর সবথেকে বেশি মজা করেছিল হচ্ছে পুচকে দুটো। ওরা এত বেশি এনজয় করেছে কিছুতেই ওখান থেকে উঠে বাড়ি আসবে না, বলছে আমরা আজকে এখানেই থেকে যাব। তো যেহেতু আমাদের বাড়ি এসে লাঞ্চ টাঞ্চ করারও ব্যাপার ছিল, আমরা তো সেইভাবে ভারী খাবার কিছু খেয়ে যাইনি, তো আমাদেরকে এসে বাড়িতে ফিরে লাঞ্চ করতে হতো, ওদেরকেও খাওয়াতে হতো। তাই জন্য আমরা মোটামুটি 1:30 থেকে 2টো পর্যন্ত ওখানে ছিলাম। তাতেও আমরা প্রায় 2-3 ঘন্টা ওখানে স্পেন্ড করেছি। ভীষণ সুন্দর একটা জায়গা, আমাদেরও ওখানটা ছেড়ে আসতে কিন্তু ইচ্ছে করছিল না।
তো পুরোটা একবার তোমাদেরকে ঘুরিয়ে দেখাই চলো। ওই যে দূরে দেখছো একটা মেয়ে আর একটা ছেলে ভিডিও করছে, তো ওদেরকেও আমি কিন্তু একটুখানি ভিডিওর মধ্যে নিয়েছিলাম। আমার বেশ ভালো লাগছিল, মানে এত সুন্দর একটা ভিউ, এই এত সুন্দর ভিউটা কেই বা মিস করে বলো। দেখো কি সুন্দর ওরা রিলস বানাচ্ছে ওখানে। তো যাই হোক, এই রকম একটা মানে গ্রীষ্মের দাবদাহে বসে এরকম সুন্দর একটা নদীতে স্নান করতে আসার একটা যে অনুভূতি, এটা কিন্তু আমাদের ভীষণ ভালো লেগেছে।
তাহলে এখানে একটা বাড়ি বানাতে হবে বল।
না, এখানে যদি কোথাও একটা এরকম কটেজ টাইপের করে দিত, চেঞ্জিং রুমের টাইপের।
প্রায় 2-3 ঘন্টা সময় কেটে গেছে। উঠবো না বললেও উপায় নেই, মন তো চায় না, এত গরমে একটুখানি মনে হচ্ছিলো আর একটু বেশিক্ষণ থাকলে বেশ ভালো হয়, কিন্তু কী আর করা যাবে। প্রায় 2:30 3টে মতো বেজে গেছে। আমরা ঠিক করেছিলাম 1:30 2টো পর্যন্ত থাকবো, কিন্তু প্রায় 3টে বেজে গেছে। এরপর বাচ্চাগুলোরও হয়তো খুব খিদে পেয়ে যাবে, তাই চলো এবার বাড়ি ফেরার জায়গা। আরেকটা কথা জানো, এই যে সামনে যে হোয়াইট কালারের গাড়িটা যাচ্ছি, এই গাড়িটা উঠতে গিয়ে জানি না কি হয়েছিল, হঠাৎ করে ব্যাকে নামতে শুরু করে দিয়েছে। আমাদের তো মানে সেই ভয়। তো যাই হোক, আলটিমেটলি কোনো বিপদ হয়নি, খুব সেফলি আমরা ওখান থেকে বেরিয়ে আসতে পেরেছিলাম। আবার সেই ব্রিজ দিয়ে ওপরে উঠে একই রাস্তা ধরে বাড়ি ফেরার পালা। তো আজকে এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর প্রত্যেকটা ভিডিও শেষে তোমাদেরকে একটা কমন কথা বলে থাকি যে প্লিজ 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 যারা আমার ভিডিও দেখছো একটুখানি লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই একটা করে কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন লাগছে বা ইন ফিউচারের পরে তোমরা আর কী কী ভিডিও দেখতে চাও, তাহলে আমারও একটু বুঝতে সুবিধা হয় আর আমারও মনে হয় যে না, তোমরা আমার সাথে আছো। তো দেখো আবার সেই দুপাশে জঙ্গলকে নিয়ে মাঝখান দিয়ে আমরা এগিয়ে চলি, আর এই মাঠটার ভিউটা অসম্ভব সুন্দর লাগছিল, হালকা হালকা রোদ এসে পড়ছিল আর মিষ্টি একটা সবুজ অনুভূতি। তো সাইডে টয় ট্রেনের লাইন ধরে চলো আবার একই রাস্তা ধরে বাড়ি ফিরে যাই, কেননা বাড়িতে গিয়েও খাওয়া দাওয়ার পর্বটা আছে। তো আজকের মতো সকলকে এখানেই টাটা, বাই বাই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো।